সবাই আন্দোলন দেখছেন, মানে যারা দেখাচ্ছেন জোর করে আর কি, বিরিয়ানি খাওয়া দেখাচ্ছেন, যেদিন কিছুই খেতে পাচ্ছে না সেদিন তা দেখাচ্ছেন না, ওর যে চোখের জল দেখাচ্ছেন না। ওরা কাজেই ফিরতে চেয়েছে বরাবর, প্রাণের দায় আন্দোলন করছে। ওদের বাবা মায়েরা চাইছে যে এত কষ্ট করে পড়াশোনা করেছি কাজেই ফিরুক, প্রাণের দায়ে আন্দোলন করাচ্ছে। আজকে আন্দোলনটাকে মিসইন্টারপ্রেট করবেন না। আজ এরা খুব আশাবাদী, এরা আশা করছে যে এরা যে সেফটি মেজার্সগুলো চেয়েছে এরা সেটা পাবে, এবং সিবিআই এর কাছ থেকেও সুপ্রিম কোর্টের কাছ থেকেও এরা আশা করছে, আশাবাদী যে জাস্টিসও পাবে। সেই জন্যই না আংশিকভাবে কর্মবিরতি তুলেছে। এরপর কিছু না হলে তো অবভিয়াসলি ওদেরকে আবার মানে সেফটি যেরকম ভাবে ওরা চাইছে সেরকম ভাবে না পেলে তো আবার আন্দোলন করতেই হবে। কিন্তু সবাই ওরাও আশাবাদী, এরকম কেন হবে? মানে ওরা তো একটা খুন এবং রেপ হয়ে যাবার পর বলেছে আমাদের এই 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 সেফটিগুলো চাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপরে বলছে। কাজে তারপরে আমি নিশ্চিত যে ওরা যেরকম সেফটি চাইছে সেরকম ওরা পাবে। ওরাও আশাবাদী, আমরাও আশাবাদী। তবে হ্যাঁ, ডাক্তারদের আন্দোলন আর জনগণের আন্দোলন বলে আলাদা করে কোনো আন্দোলন নেই, কারণ ডাক্তাররাও সিটিজেন, ডাক্তাররাও নাগরিক, আমরা অভিনেত্রীরাও নাগরিক। কাজে যে প্রফেশন থেকেই যেই আসুক, এই অভিনেত্রীর আন্দোলন, ডাক্তারের আন্দোলন, বিজনেসম্যানের আন্দোলন, অমুক, এ আবার কি, সবাই তো নাগরিক, তো নাগরিকদেরই আন্দোলন।
আমরা একটা বিষয় দেখলাম, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বিভিন্নভাবে কটাক্ষ করলেন যারা আপনারা অভিনেত্রী, যারা এই আন্দোলনে যোগ। নমস্কার, আপনারা দেখছেন aaj tak bangla, আর এই মুহূর্তে আজ তাক বাংলার মুখোমুখি হয়েছেন অভিনেত্রী debolina dutta. আমরা সরাসরি দেবলীনাদির কাছে যাব। আজকের এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে আপনি যোগ দিয়েছেন, কি বলবেন? এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তাররা দাবি করছে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন তাদের জয় হয়েছে, তারা যে ডিমান্ডগুলো করেছিলেন সেই ডিমান্ডগুলো প্রশাসন মানতে বাধ্য হয়েছে এবং আজকে তারা ইতিমধ্যেই কিছুক্ষণের মধ্যে সিবিআই যে অফিস, সেই অফিস একটা অভিযানের ডাক দিয়েছিলেন, কি বলবেন?
হ্যাঁ, ডাক্তাররা খুবই আশাবাদী, কেননা আংশিকভাবে যে ওনারা কর্মবিরতি তুলে নিচ্ছেন সেটা তো আশাবাদী বলেই তুলে নিচ্ছেন। ও আমার সঙ্গে রয়েছে, ও যেরকম একজন স্টুডেন্ট, ওর সাথে আজ কথা হচ্ছে, এরকম প্রত্যেক দিন এসে বিভিন্ন জনের সাথে কথা হয়েছে যে ওর মতো চোখের জল ফেলে। ওর মা ম্যালিগন্যান্সির সঙ্গে লড়ছেন, তবুও ওকে বলেছেন যা আন্দোলন কর, কেননা ওর মা চান যে ও সেফ হোক ওর কাজের জায়গায়। এবং ও বলছে, ও দিদি বলছে, তিলোত্তমাকে ও দিদি বলছে, কারণ ওদের সংস্পর্শে ছিল।
সাথে এ ছিল, মানে আমাদের যে সিনিয়র, মানে আমাদের অনেক সিনিয়র ছিল, আমাদের মামা মাকে দেখেছে, চিকিৎসা করেছে। আমার তো দিদি হয়। তো আমার মানে আমার একটাই এ যে আমাদের বাবা মা তো কষ্ট করে পড়াশোনা করিয়েছে, তার বাবা মা তো কষ্ট করে পড়াশোনা করিয়েছে। আমি শুনেছি তার বাবা মায়ের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি তেমন কিছু ছিল না, সে পিজিটি অবধি গেছে।
তো মানে মানে এই আমাদের যে ডাক্তারের যে সিস ওয়ার্ক যে উঠিয়ে নিয়েছে, মানুষের সেবা দেওয়ার জন্য মানে উঠিয়ে নিয়েছে। এই যেমন দিদি অভয়া ক্লিনিকে গেছিল, চিকিৎসা পেয়েছে। দিদি বলছিল 468 400।
আমি গেছি 478 নম্বর পেশেন্ট অভয়া ক্লিনিকের, আমি ছিলাম মাত্র একটা আউটলেটে। তাহলে সবকটা আউটলেট মিলিয়ে কত চিকিৎসা রোজ হচ্ছিল, এবং ওনারা ফ্রি ওষুধ আমাকে অফার করলেন, আমি নিলাম না, কেননা ওই ওষুধের স্টকটা আমার বাড়িতে ছিল, কিন্তু ওনাদের প্রেসক্রিপশন অনুযায়ী আমি ট্রিটমেন্ট করিয়েছি। তো ওর যে সবাই আন্দোলন দেখছেন, মানে যারা দেখাচ্ছেন জোর করে আর কি, বিরিয়ানি খাওয়া দেখাচ্ছেন, যেদিন কিছুই খেতে পাচ্ছে না সেদিন তা দেখাচ্ছেন না, ওর যে চোখের জল দেখাচ্ছেন না। ওরা কাজেই ফিরতে চেয়েছে বরাবর, প্রাণের দায় আন্দোলন করছে। ওদের বাবা মায়েরা চাইছে যে এত কষ্ট করে পড়াশোনা করেছি কাজেই ফিরুক, প্রাণের দায়ে আন্দোলন করাচ্ছে। আজ আন্দোলনটাকে মিসইন্টারপ্রেট করবেন না। আজ এরা খুব আশাবাদী, এরা আশা করছে যে এরা যে সেফটি মেজার্স গুলো চেয়েছে এরা সেটা পাবে, এবং সিবিআই এর কাছ থেকেও সুপ্রিম কোর্টের কাছ থেকেও এরা আশা করছে, আশাবাদী যে জাস্টিসও পাবে। সেই জন্যই না আংশিকভাবে কর্মবিরতি তুলেছে। এরপর কিছু না হলে তো অবভিয়াসলি ওদেরকে আবার মানে সেফটি যেরকম ভাবে ওরা চাইছে সেরকম ভাবে না পেলে তো আবার আন্দোলন করতেই হবে। কিন্তু সবাই ওরাও আশাবাদী, এরকম কেন হবে? মানে ওরা তো একটা খুন এবং রেপ হয়ে যাবার পর বলেছে আমাদের এই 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 সেফটিগুলো চাই, দেয়ালে পিঠ ঠেকে গেছে তারপরে বলছে। কাজে তারপরে আমি নিশ্চিত যে ওরা যেরকম সেফটি চাইছে সেরকম ওরা পাবে। ওরাও আশাবাদী, আমরাও আশাবাদী। তবে হ্যাঁ, ডাক্তারদের আন্দোলন আর জনগণের আন্দোলন বলে আলাদা করে কোনো আন্দোলন নেই, কারণ ডাক্তাররাও সিটিজেন, ডাক্তাররাও নাগরিক, আমরা অভিনেত্রীরাও নাগরিক। কাজে যে প্রফেশন থেকেই যেই আসুক, এই অভিনেত্রীর আন্দোলন, ডাক্তারের আন্দোলন, বিজনেসম্যানের আন্দোলন, এ আবার কি, সবাই তো নাগরিক, তো নাগরিকদেরই আন্দোলন।
আমরা একটা বিষয় দেখলাম, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বিভিন্নভাবে কটাক্ষ করলেন যারা আপনারা অভিনেত্রী, যারা এই আন্দোলনে যোগ দিয়েছেন। আমি দেখেছি আপনি প্রথম থেকেই এই আন্দোলনের সমর্থনে একাধিকবার এই মঞ্চে এসেছেন, রাস্তাতেও আপনাকে দেখা গেছে, কি বলবেন?
আন্দোলনটা আমারও। আমি যেটা বারবার বোঝাতে চাইছি যে আমি কোনো আন্দোলন হচ্ছে তার সমর্থক নই, আন্দোলনটা আমারও, আমরা একে অপরের সমর্থক। কারণ আমার মার 75 বছর বয়সে রাত্রির 2টো অবধি এখানে এসে বসে থাকার কোনো দরকার ছিল না। মা ঘুমোতে পারছেন না রাত্রিবেলা, যতবার ভাবছেন ধৃতার কথা, মৃতার কথা, ওর বাবা মায়ের কথা, জাস্টিস পাবে কিনা। মার কি চাই, মানে কি চেয়ার চাই, টিকিট চাই, কি আমার মায়ের? আমি বলছি আমরা নড়ে গেছি, আমরা ভয় পেয়ে গেছি এই ঘটনায়, কারণ আমাদের প্রত্যেকেরই কর্মক্ষেত্র রয়েছে।
এবং কর্মক্ষেত্রতে এই ঘটনা একটা কর্মক্ষেত্রে ঘটলে সব কর্মক্ষেত্রে ঘটতে পারে। কাজে ওদের পাশে কেন থাকবো? আমরা নিজেদের কর্মক্ষেত্র সেফটিও চাইছি। ওরা যদি সেফ হয়, ওরা যদি ওদের সেফটি মেজার্স গুলো পায়, তাহলে নিশ্চিতভাবে তখন আমরা বুঝবো যে আমরাও একই দাবি করতে পারবো, আমরাও বা আমাদের কর্মক্ষেত্রের লোকজনেরা ভয় পাবে। প্রশাসন যে সেফটিগুলো ওরা চাইছে সেই সেফটিগুলো যদি প্রশাসনের কাছ থেকে পেয়ে যায় ডাক্তাররা, তখন আমাদের কর্মক্ষেত্রের লোকজনেরা ভয় পাবে। সব কর্মক্ষেত্রে যে প্রশাসন কিন্তু ওদেরকে এই সেফটিটা দিয়ে দিয়েছে, আমরা গন্ডগোল করতে পারবো না, তাহলে প্রশাসন আছে মাথার উপর। এই ভয়টা প্রশাসন দেখাক, আমি সেটাই চাই।
একেবারেই আজ তাক বাংলার মুখোমুখি ছিলেন অভিনেত্রী দেবলীনা দত্ত এবং ইতিমধ্যেই তিনি এই আন্দোলনকে সমর্থনে একাধিকবার এই মঞ্চে তাকে দেখা গিয়েছিল এবং আজকেও যে কর্মসূচি তাদের জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে সিবিআই অফিস ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে, যে দৃষ্টান্তমূলক শাস্তি তারা দাবি করছে এবং তিনি যেটা বললেন যে সমস্ত নাগরিক সমাজ এই আন্দোলনে যোগ দিয়েছেন এবং পুরোপুরিভাবে এই তাদের যে কর্মসূচি, জুনিয়র ডাক্তারদের কর্মসূচি, সেটা পুরোপুরিভাবে সফল। ক্যামেরায় সাত্যকীর সঙ্গে সুজয় ঘোষ, aaj tak bangla, কলকাতা।
সবাই আন্দোলন দেখছেন, মানে যারা দেখাচ্ছেন জোর করে আর কি, বিরিয়ানি খাওয়া দেখাচ্ছেন, যেদিন কিছুই খেতে পাচ্ছে না সেদিন তা দেখাচ্ছেন না, ওর যে চোখের জল দেখাচ্ছেন না। ওরা কাজেই ফিরতে চেয়েছে বরাবর, প্রাণের দায় আন্দোলন করছে। ওদের বাবা মায়েরা চাইছে যে এত কষ্ট করে পড়াশোনা করেছি কাজেই ফিরুক, প্রাণের দায়ে আন্দোলন করাচ্ছে। আজ আন্দোলনটাকে মিসইন্টারপ্রেট করবেন না। আজ এরা খুব আশাবাদী, এরা আশা করছে যে এরা যে সেফটি মেজার্স গুলো চেয়েছে এরা সেটা পাবে, এবং সিবিআই এর কাছ থেকেও সুপ্রিম কোর্টের কাছ থেকেও এরা আশা করছে, আশাবাদী যে জাস্টিসও পাবে। সেই জন্যই না আংশিকভাবে কর্মবিরতি তুলেছে। এরপর কিছু না হলে তো অবভিয়াসলি ওদেরকে আবার মানে সেফটি যেরকম ভাবে ওরা চাইছে সেরকম ভাবে না পেলে তো আবার আন্দোলন করতেই হবে। কিন্তু সবাই ওরাও আশাবাদী, এরকম কেন হবে? মানে ওরা তো একটা খুন এবং রেপ হয়ে যাবার পর বলেছে আমাদের এই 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 সেফটিগুলো।